মোজাভে মরুভূমি যুক্তরাষ্ট্রের একটি মরুময় শুষ্ক অঞ্চল। অনেকের কাছে এই স্থানটি মোহাভি মরুভূমি নামেও পরিচিত। দক্ষিণ পূর্ব ক্যালিফোর্নিয়ার একটি বড় অংশ দখল করে আছে এই মরুভূমিটি। এটি উত্তর আমেরিকার সবচেয়ে ছোট এবং শুষ্ক মরুভূমি। মরু অঞ্চল হলেও স্থানটি ক্রমাগতভাবে বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আজকে আমরা বিশ্ব প্রান্তরের এই ভিডিওতে মোজাভে মরুভূমি সম্পর্কে নানা জানা অজানা তথ্যগুলোই জানব। মোজাভে নামক এক আমেরিকার আদিবাসী গোত্রের নামে নামকরণ করা হয়েছিল এই মরুভূমির। মোজাভে শব্দটি এসেছে স্প্যানিশ ভাষা থেকে, তবে আধুনিক ইংরেজি অনুযায়ী এটি Mojave Desert নামেও পরিচিত। উত্তর আমেরিকার চারটি মরুভূমির মধ্যে এই মোজাভে মরুভূমি সবচেয়ে ছোট। মরুভূমিটি প্রায় একাশি হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। সমুদ্রপৃষ্ঠ থেকে এই মরু অঞ্চলটির উচ্চতা আনুমানিক এক হাজার থেকে দুই হাজার মিটার। ভৌগোলিকভাবে টেহাচাপি পর্বতমালা থেকে শুরু করে সান বার্নার্দিনো এবং সান গ্যাব্রিয়েল পর্বতমালা পর্যন্ত মোজাভে মরুভূমির সীমানা বিবেচনা করা হয়। উত্তর আমেরিকার সবচেয়ে শুষ্ক মরুভূমি বলে এখানে যে একেবারে বৃষ্টিপাত হয় না এমন কিন্তু নয়। মরুভূমিটিতে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ প্রায় দুশো চুয়ান্ন মিলিমিটার। পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত না হলেও এই মরুভূমি কিন্তু সবসময় উত্তপ্ত থাকে না। অন্যান্য মরু অঞ্চলগুলোর মতো মোজাভে মরুভূমিতেও তাপমাত্রার তারতম্য লক্ষ্য করা যায়। শীতের মৌসুমে এই মরু অঞ্চলটির তাপমাত্রা বেশ কমে আসে, তবে গ্রীষ্মের সময় এই মরুর কিছু অঞ্চলের তাপমাত্রা অসহনীয় হয়ে ওঠে। বিশেষ করে উত্তর আমেরিকার সবচেয়ে উষ্ণ স্থান ডেথ ভ্যালির অবস্থান কিন্তু এই মোজাভে মরুভূমিতেই। জুলাই এবং আগস্ট মাসের মাঝামাঝি সময়ে এই ডেথ ভ্যালির তাপমাত্রা ঊনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। এখানে উনষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পৌঁছেছে এমন রেকর্ডও রয়েছে। একটা সময় ডেথ ভ্যালিকে পৃথিবীর সবচেয়ে উষ্ণ স্থান বলে বিবেচনা করা হতো, কিন্তু বর্তমানে সেই স্থান দখল করে নিয়েছে জর্ডানের লুত মরুভূমির একটি অংশ।
ডেথ ভ্যালির মতো বৈচিত্র্যময় স্থান ছাড়াও এই মরুভূমির বালির টিলাগুলো সহজেই দর্শনার্থীদের নজর কাড়বে। ধাতু, বালি, নুড়ি পাথর নিয়ে গড়ে ওঠা এই মরুর বুকে দেখা মিলবে বেশ কিছু বালিয়াড়ির। এই মরুভূমির একটি বিশেষ আকর্ষণ হল মরুজ বার্নিশ। মূলত কালের পরিক্রমায় এই মরুভূমির শিলাগুলোর গায়ে উজ্জ্বল কালো ও চকচকে আবরণ তৈরি হয়েছে। এটি মরুজ বার্নিশ নামে পরিচিত। মোজাভে মরুভূমির বুক চিরে বয়ে গেছে বেশ কয়েকটি পথ। ওল্ড স্প্যানিশ ট্রেল নামক একটি ঐতিহাসিক বাণিজ্য পথ এই মরুভূমির মধ্য দিয়ে চলে গিয়েছে। এছাড়াও এই মরুভূমিতে মোজাভে রোড নামক একটি ঐতিহাসিক ট্রেল রয়েছে, যা একসময় মোজাভে মরুভূমি অতিক্রম করার জন্য ব্যবহার করা হতো। জানলে অবাক হবেন, মোজাভে মরুভূমির বেশ কিছু অঞ্চল লবণের আস্তরণে পরিপূর্ণ। তবে অব্যবহৃত না রেখে বর্তমানে জায়গাগুলোকে বিভিন্নভাবে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। এই মরুভূমিটির বিভিন্ন অঞ্চল পশুপালন এবং সামরিক প্রশিক্ষণ সহ বেশ কিছু কাজে ব্যবহার করা হয়। এই মরুভূমিটিতে অবস্থিত ফোর্ট আরউইন নামক একটি স্থান রয়েছে, যেখানে মার্কিন সেনাদের প্রশিক্ষণ দেওয়া হয়। তাছাড়া বিশেষ কিছু বৈশিষ্ট্যের জন্য জ্যোতির্বিজ্ঞানীদের কাছেও বর্তমানে এই মরুভূমি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এখানকার রাতের আকাশ দূষণমুক্ত হওয়ার কারণে মরুভূমিটি মহাকাশ গবেষণা করার জন্য উপযুক্ত বলে দাবি করেন বিজ্ঞানীরা। মহাকাশ পরীক্ষার কয়েকটি কেন্দ্রও রয়েছে এই মরুভূমিতে। এছাড়াও বিমানের জরুরি অবতরণের জন্য মরুভূমিটিকে উৎকৃষ্ট স্থান হিসেবে বিবেচনা করা হয়। এডওয়ার্ডস এয়ারফোর্স বেস এই মরুভূমিটির একটি গুরুত্বপূর্ণ অংশ। মোজাভে মরুভূমির বেশ কিছু অঞ্চলে কিন্তু উইন্ড টারবাইনেরও দেখা মিলবে। এসব গুরুত্বপূর্ণ স্থানের পাশাপাশি মরু অঞ্চলটি কিন্তু নানা রকম রহস্য দিয়েও ভরপুর। মরুভূমির প্রত্যন্ত অঞ্চলে দেখা মিলবে বেশ কিছু প্রাচীন পেট্রোগ্লিফের, যা এই অঞ্চলে আদিবাসীদের বসবাসের ইঙ্গিত দেয়। যদিও মরুভূমিটির প্রান্তরে এখনও কয়েকটি প্রাচীন উপজাতির বসবাস রয়েছে। এসব উপজাতি মোজাভে মরুভূমির কিছু এলাকা ভুতুড়ে বলে দাবি করেন। অবশ্য পর্যটকদের কাছেও এমনটা মনে হওয়া অস্বাভাবিক নয়। এই মরুভূমিতে অবস্থিত ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কে রেস ট্র্যাক প্লায়া নামক একটি স্থান রয়েছে। সেখানে বড় আকৃতির শিলাগুলো স্বয়ংক্রিয়ভাবেই এক স্থান থেকে অন্য স্থানে সরে যায়। কিন্তু কেন এই শিলাগুলো এক স্থান থেকে অন্য স্থানে সরে যায় তার সঠিক রহস্যটি কেউই নিশ্চিতভাবে উদ্ঘাটন করতে পারেননি। তবে বিজ্ঞানীদের ধারণা, প্রাকৃতিক কিছু কারণেই এমন রহস্যময় ঘটনা ঘটে থাকে।
এত রহস্যের ভিড়েও মরুভূমিটি বর্তমান সময়ে অর্থনৈতিক দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ এখানে লোহা, রূপা, স্বর্ণ এবং টাংস্টেনের মতো ধাতুগুলোর সন্ধান মিলেছে। ফলস্বরূপ মোজাভে মরুভূমিতে মজুদ থাকা এই ধাতুর মাধ্যমে দারুণভাবে লাভবান হচ্ছে ক্যালিফোর্নিয়া রাজ্যটি। প্রাকৃতিক সম্পদের পাশাপাশি মরুভূমিটি বিভিন্ন প্রজাতির উদ্ভিদের আবাসস্থল। মোজাভে মরুভূমিতে স্থানীয় প্রজাতির বেশ কয়েকটি উদ্ভিদ রয়েছে। বিশেষ করে জোশুয়া ট্রি এই মরুভূমির একটি উল্লেখযোগ্য গাছ। জোশুয়া নামক এই গাছকে মোজাভে মরুভূমির সীমানা নির্দেশক হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও এই মরুর বুকে এমন কিছু গাছের দেখা মিলবে যা পৃথিবীর আর অন্য কোথাও নেই। উদ্ভিদ বৈচিত্র্যের মতো প্রাণী বৈচিত্র্যেরও দেখা মিলবে মরুভূমিটিতে। প্রায় দুইশো ত্রিশ প্রজাতির পাখি, আটানব্বই প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ বিভিন্ন প্রাণীর অস্তিত্ব রয়েছে এই মরুর বুকে। এই মরুভূমির শুষ্ক প্রান্তরে বিগহর্ন ভেড়া, পর্বত সিংহ, লেপাস ক্যালিফোর্নিকাস নামক প্রাণীগুলো তাদের বিচিত্র কৌশল অবলম্বন করে বছরের পর বছর ধরে টিকে রয়েছে। এসব প্রাণী ছাড়াও বিভিন্ন প্রজাতির সরীসৃপও রয়েছে এই মরুভূমিতে। তবে শুনতে অবাক লাগলেও সত্যি, মোজাভে মরুভূমিতে বিলুপ্ত প্রায় কাছিমের প্রজাতিরও দেখা মিলবে। মোজাভে ম্যাক্স নামক একটি অর্গানাইজেশন এই কাছিমগুলোকে সংরক্ষণের প্রচেষ্টায় কাজ করে যাচ্ছে। এমন চমৎকার সব উদ্যোগের জন্য মরুভূমিটি ক্রমাগত পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে। এই মরুভূমিটির একটি আকর্ষণীয় ল্যান্ডমার্ক হল মোজাভে ফোন বুথ। বিশ শতকে এটি ছিল সমগ্র মরু অঞ্চলটির একমাত্র পাবলিক টেলিফোন। তখন এই স্থানটি বিশ্বব্যাপী একটি পর্যটন আকর্ষণ হিসেবে সুপরিচিত হয়ে উঠেছিল। কিন্তু ক্রমাগত জনপ্রিয়তা আর আশপাশের পরিবেশের ওপর ক্ষতিকর প্রভাব পড়ার কারণে দু হাজার সালে এই ফোন বুথটি বন্ধ করে দেওয়া হয়, যা হতাশ করেছিল অনেক ভ্রমণ পিপাসুদের। এই মরুভূমিতে ভ্রমণ করতে আসা পর্যটকদের কাছে সবচেয়ে উপভোগ্য বিষয় হল সূর্যাস্তের মনোরম দৃশ্য। এই দৃশ্য উপভোগ করার জন্য বিশ্বের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার পর্যটকরা এখানে পাড়ি জমান। তাছাড়া মোজাভে মরুভূমি তার দারুণ সব দৃশ্যাবলীর জন্য পরিচিত। Death Valley National Park, Joshua Tree National Park এবং মোজাভে ন্যাশনাল পার্ক রিজার্ভের মতো উদ্যানগুলোতে দারুণ সব উদ্ভিদের দেখা মিলবে। এসব স্থানের প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো পর্যটককে মুগ্ধ করবে অনায়াসেই।
সব মিলিয়ে মোজাভে মরুভূমি কিন্তু এর শুষ্ক প্রান্তরের অন্তরালে বিচিত্র সব রহস্য দিয়ে পরিপূর্ণ। আর এসব রহস্যের স্বাদ নিতে অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকরা প্রতি বছরই এখানে পাড়ি জমান। এর পাশাপাশি মরুভূমিটির সৌন্দর্য আর মনোমুগ্ধকর ল্যান্ডস্কেপগুলো বিশ্বের বিভিন্ন ফটোগ্রাফার এবং লেখকদের আকর্ষণ করে চলেছে। তাই একই সাথে সৌন্দর্য আর রহস্য দুটোই উপভোগ করতে চাইলে মোজাভে মরুভূমি হতে পারে দারুণ গন্তব্য। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।